Hello everyone, welcome to my our channel experience with math. কেমন আছো সকল? আশা করছি সকলে খুব খুব ভালো আছে। তো চলো আজকের ক্লাস শুরু করা যাক। তো ফ্রেন্ড, আজকে আমরা ক্লাস সেভেনের কষে দেখি দুই দশমিক দুই নিয়ে আলোচনা করবো। তো আগের ক্লাসে দুই দশমিক দুইয়ের একটা ক্লাস আমরা কমপ্লিট করেছি। তো সেখানে আমরা একের দাগ এবং দুইয়ের দাগের অঙ্কগুলোকে আমরা সলভ করেছি। তো তোমরা যারা এখনও দেখোনি, ডেসক্রিপশন বক্সের লিঙ্ক অথবা আই বাটনের লিঙ্ক দেওয়া আছে, ওখান থেকে গিয়ে ক্লাসগুলো করে নিতে পারবে, ঠিক আছে? তো আজকে আমরা তিনের দাগ থেকে অঙ্কগুলো শুরু করব। তো তিনের দাগের অঙ্ক শুরু করার আগে কয়েকটা বিষয় আমি তোমাদেরকে বলে দিই। আগের ক্লাসেও বলেছিলাম, এবার আর একবার বলে দিচ্ছি যে কি, ধরো কোনো অনুপাত লেখা আছে টু is to five, এই যে অনুপাতটা লেখা আছে, এই অনুপাতের যে প্রথম পদটা থাকে সেটাকে হচ্ছে পূর্বপদ বলা হয়, তাই তো? এটাকে কি বলা হয়? পূর্বপদ বলা হয়। আর পরে যে পদটা থাকে সেটাকে বলা হয় কি? উত্তর পদ। এটা আমি আগের দিন বলেছিলাম। যদি পূর্বপদ গ্রেটার দেন উত্তর পদ হয় তাহলে সেটাকে আমরা কি বলবো? গুরু অনুপাত বলবো বলেছিলাম। কি অনুপাত বলেছিলাম? গুরু অনুপাত, ঠিক আছে? আর যদি উত্তরপদ উত্তরপদ পূর্বপদের থেকে বড় হয় তাহলে সেটাকে আমরা কি সেটাকে কি বলবো বলেছিলাম? সেটাকে বলেছিলাম লঘু অনুপাত, লঘু অনুপাত, ঠিক আছে? তো এটা আগের দিন বলেছিলাম। আর যদি দুটো পদ সমান হয়ে যায়, মানে উত্তরপদ আর পূর্বপদ যদি সমান হয়ে যায়, উত্তরপদ আর পূর্বপদ, উত্তরপদ আর পূর্বপদ যদি সমান হয়ে যায়, ঠিক আছে, তাহলে সেটাকে আমরা কি বলবো? সমানুপাত বলবো বলেছিলাম। কি বলেছিলাম? সমানুপাত, ঠিক আছে? তো এই কয়েকটা জিনিস একটু মাথায় রাখতে হবে। আর ব্যস্তানুপাত মানে আগে বলেছি যে ধরো কোনো অনুপাত দেওয়া আছে টু is to five, এর ব্যস্তানুপাত কী হবে? ফাইভ is to two, মানে উত্তরপদটা পূর্বপদ, পূর্বপদটা উত্তরপদ হয়ে যাবে। এই কয়েকটা জিনিস আমি বলেছিলাম আগের ক্লাসে, ঠিক আছে? তো আজকে আমরা শুরু করবো তিনের দাগের অঙ্ক থেকে মিশ্র মিশ্র অনুপাত বার করা। তো মিশ্র অনুপাত কীভাবে বার করতে হয় ভালো করে বুঝবে। মিশ্র অনুপাত বার করা খুব সোজা। তো ধরো দুটো অনুপাত দেওয়া আছে, দুটো অনুপাত ভালো করে বুঝবে, দুটো অনুপাত দেওয়া আছে। ধরো এ is to B একটা অনুপাত, আরেকটা দেওয়া আছে এক্স is to Y একটা অনুপাত, এ একটা অনুপাত এ একটা অনুপাত দেওয়া আছে। তো এদের মিশ্র অনুপাত বার করবো কিভাবে? খুব সোজা, খুব সোজা। তো আমাকে প্রথমে তোমরা বলো যে এখানে একটা মার্কার কোথায় গেল? এই দেখো, এই যে এটাকে কি বলা হয়? এটা হচ্ছে পূর্বপদ, আর এটা হচ্ছে এই অনুপাতের পূর্বপদ। তো মিশ্র অনুপাত, মিশ্র অনুপাত কিভাবে বার করবো দেখো, মিশ্র অনুপাত, ঠিক আছে, অনুপাত, মিশ্র অনুপাত কিভাবে বার করবো? তো কি করব, পূর্বপদের সঙ্গে পূর্বপদ গুণ করে দেবো। আচ্ছা, এ গুণ এক্স একটা অনুপাত দেবো, তারপর কি এইটার সঙ্গে মানে হচ্ছে উত্তরপদ, উত্তরপদের সঙ্গে উত্তরপদ গুণ করে দেবো, তাহলে বি ইন্টু ওয়াই। তাহলে আমরা কি পেয়ে গেলাম? X is to B Y.
এই হয়ে গেল আমাদের কি মিশ্র অনুপাত তৈরি। খুব সোজা নয়? মানে উত্তর পদের সঙ্গে উত্তর পদ গুণ করবে, পূর্বপদের সঙ্গে পূর্বপদ গুণ করবে, গুণ করে অনুপাত আকারে লিখে দেবো, ব্যাস তাহলে আমাদের মিশ্র অনুপাত তৈরি হয়ে যাবে। তো তোমাদের অনেকেরই হয়তো বুঝতে একটু অসুবিধা হচ্ছে যে স্যার এক্স বি ওয়াই এগুলো দিয়ে বোঝাচ্ছেন। হ্যাঁ, সংখ্যা দিয়ে এবার আসবো। তো মেন কনসেপ্ট হচ্ছে এখান থেকে আমরা পাবো যে কি, যে পূর্বপদের সঙ্গে পূর্বপদ গুণ করেছি, দেখো এই অনুপাতটার পূর্বপদ এ, এই অনু এই অনুপাতটার পূর্বপদ হচ্ছে এক্স, এ এক এক্স গুণ হয়ে এ এক্স হয়েছে, ঠিক আছে। আর এই অনুপাতটার উত্তরপদ বি, এই অনুপাতটার উত্তরপদ ওয়াই, তাহলে বি আর ওয়াই গুণ হয়ে বি ওয়াই হয়েছে, ঠিক আছে। তো এইভাবেই কিন্তু বার করতে হবে আমাদেরকে, বোঝা যাচ্ছে? চলো বইয়ের অঙ্ক করি, তাহলে বুঝতে পেরে যাবে তোমরা। বইয়ের অঙ্ক করলেই বুঝতে পারবে, দেখো কত সোজা এগুলো। বইয়ের অঙ্ক দেখো, প্রথমে তিনটে অনুপাত দেওয়া আছে আমাকে, তিনটে অনুপাত দেওয়া আছে, ঠিক আছে, তিনটে অনুপাত দেওয়া আছে। দেখো তিনের দাগের এর অঙ্কটা দেখো, তিনের দাগের এর অঙ্কটা দেখতে পাচ্ছ কি বলছে, এইট is to six একটা অনুপাত, আরেকটা দেওয়া আছে কত three is to six, three is to six, আরেকটা দেওয়া আছে কত ছাব্বিশ is to ছাব্বিশ is to তেরো। এই হচ্ছে আমার অনুপাতগুলো দেওয়া আছে, ঠিক আছে। তো অনুপাত বুঝতে পেরেছো, তিনটে অনুপাত দেওয়া আছে। তো এখানে তিনটে অনুপাত, তাহলে মিশ্র অনুপাত, এদের মিশ্র অনুপাত বার করতে হবে। লেখো যে মিশ্র অনুপাত, মিশ্র অনুপাত সমান দিলাম। তো আমাকে প্রথম কথা হচ্ছে তিনজনের পূর্বপদগুলোকে আমার গোল করছি। দেখো এর পূর্বপদ আট, এর তিন, এর হচ্ছে ছাব্বিশ। তো তিনটে পূর্বপদকে আমরা কি করে দেবো, গুণ করে দেবো, বোঝা গেল? চলো তিনটে অনুপাতকে আমি গুণ করছি। তাহলে প্রথমে আট আছে, আট গুণ তিন গুণ ছাব্বিশ হলো, একটা অনুপাতের চিহ্ন দিলাম। আচ্ছা এবার হচ্ছে পূর্বপদ, এই পূর্ব উত্তরপদ গুণগুলো, ছয় এর উত্তরপদ, এর উত্তরপদ ছয়, এর তেরো, তাহলে ছয় গুণ ছয় গুণ তেরো, এগুলোকে গুণ করে বসাও, এগুলোকে গুণ করে বসাও। তিন আসছে চব্বিশ আর ছাব্বিশ গুণ করে নাও, ছাব্বিশ আর চব্বিশ যদি গুণ করি, এক লাইনে গুণ করতে পারো তোমরা, আমি করছি দেখো, চার ছয় চব্বিশের চার, হাতে থাকে দুই, ঠিক আছে, ছয় দুগুণে বারো, চার দুগুণে আট, বারো ছয় দুগুণে বারো, কোনাকুনি গুণ করবো এবার, ঠিক আছে, ছয় দুগুণে বারো আর চার দুগুণে আট, বারো আর আটে কুড়ি, বারো আটে কুড়ি আর দুয়ে বাইশ, বাইশের দুই হাতে থাকে আবার দুই, দুই দুয়ে চার আর দুয়ে ছয়, তাহলে কত হয়ে গেল ছশো চব্বিশ হয়ে গেল। এটা এই গুণটা করে কত হলো ছশো চব্বিশ is to দাও। তারপর এটা ছয় ছয় ছত্রিশ আর তেরো গুণ করতে হবে, দেখো ছত্রিশ আর তেরো এক লাইনে কীভাবে গুণটা হচ্ছে দেখো কত সুন্দর। তিন ছয় আঠারোর আট, হাতে থাকে এক, ছয় একে ছয়, তিন তিরিকে নয়, নয় ছয় পনেরো আর একে ষোলো ছয়, হাতে থাকে এক, তিন একে তিন আর একে চার, চারশো আটষট্টি, চারশো ছয় দশ আট আটষট্টি হয়ে গেল। বোঝা গেছে গুণটা, বুঝতে পারলে কিনা? দেখো তিন ছয় আট আট, হাতে থাকে এক, এবার কোনাকুনি গুণ করছে এইভাবে এইভাবে, ঠিক আছে। তাহলে ছয় একে ছয়, তিন তিরিকে নয়, নয় এক ছয় পনেরো, পনেরো আর হাতে এক ছিল ষোলো হলো, হাতে এক থাকে তিন একে তিন আর একে চার, এইভাবে চারশো আটষট্টি হয়েছে আমার। তো গুণ করে ফেলেছি। এবার কি করতে হবে, এটাকে একটু লঘিষ্ঠ আকারে প্রকাশ করতে হবে, খুব সোজা। তোমরা কি করবে, কাটাকুটি করে দেবে, সিম্পল কাটাকুটি করে দেবে, মানে এটা পাশেই করেও নিতে পারো বা এখানেও করে নিতে পারো। দেখো ছশো চব্বিশ বাই এটা লিখতে পারি আমরা চার ছয় আটকে, ঠিক আছে। তো কাটাকুটি যদি করি এখানে কত দিয়ে কাটবে বলো তো, এখানে যদি কাটি দুই দিয়ে কাটছি, দেখো দুই তিনে ছয়, দুই এককে দুই, দুই দুয়ে চার, এটাকে কত দিয়ে কাটবে, দুই দুয়ে চার, দুই তিনে ছয়, দুই চারে আট। আবার এটাকে দুই দিয়ে কাটবে, দেখো দুই দিয়ে যদি কাটি তাহলে পনেরোয় তিরিশ হচ্ছে, পনেরো দুগুণে তিরিশ, ছয় বারো, ঠিক আছে। এটাকে যদি কাটি দুই এককে দুই, সতেরো দুয়ে চৌত্রিশ হলো। আচ্ছা এবার কত দিয়ে কাটবে বলো তো, তিন দিয়ে যাবে, তিন তিরিখে নয়, দশ এগারো, তিন দিয়ে যাবে, এটাকে তিন দিয়ে যাবে, তা তিন দিয়ে কাটো, তিন তিনে নয়, দশ এগারো, তিন নয় সাতাশ, উনচল্লিশ হচ্ছে, এটা কত হচ্ছে তিন পাঁচ পনেরো, তিন দুয়ে ছয়। এবার তেরো দিয়ে যাবে, চার তেরো বাহান্ন, তিন তেরো উনচল্লিশ, ঠিক আছে। তাহলে কত চার বাই তিন পেলাম আমরা, পাচ্ছি কত চার বাই তিন, দেখতে পাচ্ছ চার বাই তিন পেলাম। তো এটাকে অনুপাত আকারে লিখলে কি হবে, ফোর is to three হচ্ছে, ফোর is to three, বোঝা গেল, ফোর is to three হলো। তো এখানে দেখো এটা উত্তর, এটা পূর্বপদ, এটা উত্তরপদ, তাহলে এখানে কি পূর্বপদটা বড় এসেছে উত্তরপদের থেকে, তাহলে পূর্বপদ গ্রেটার দ্যান উত্তরপদ, উত্তরপদ, তাহলে এটা কি অনুপাত হবে বলো তো, পূর্বপদ যেখানে বড় হবে, এইমাত্র দেখালাম, এটা হচ্ছে একটি গুরু অনুপাত। কি অনুপাত, গুরু অনুপাত। দেখো বোঝা গেল কিনা, খুব সোজা অঙ্ক। এইভাবে কিন্তু তোমাদেরকে অঙ্কগুলোকে সলভ করতে হবে, দেখে নাও, আশা করছি বোঝা যাচ্ছে, ঠিক আছে। আচ্ছা তো ফার্স্ট হচ্ছে আমি অঙ্কটা ঠুকেছি, দেখো তোমরা বোর্ডেতে দেখতে পাচ্ছ। তো এই অঙ্কটাকে সলভ করবো কিভাবে, তো ভগ্নাংশ আকারে দেওয়া আছে, দেখতে পাচ্ছ, চাপ নেওয়ার কিছু। এইখানে দেখো একটা মিশ্র ভগ্নাংশ দেওয়া আছে এক পূর্ণ। প্রথমে হচ্ছে আমি দেখো যেগুলো পূর্বপদ আছে সেগুলোকে আমি লাল কালিতে মার্ক করছি, এটা এখানে পূর্বপদ, এখানে এটা আছে, এখানে এটা আছে। তো পূর্বপদগুলোকে গুণ করতে হবে, তাই তো? চলো, কিন্তু গুণ করার আগে আরেকটা কাজ আমাকে করে নিতে হবে। এখানে এক পূর্ণ একের ষোলো এটাকে মুখে মুখে ভেঙে যেতে যাবে। আচ্ছা ঠিক আছে, আগে প্রথম হচ্ছে কি মিশ্র অনুপাত বার করবো, লিখছি মিশ্র অনুপাত, মিশ্র অনুপাত, ঠিক আছে, মিশ্র অনুপাত। আচ্ছা পূর্বপদ যেগুলো আছে লেখো, সাতের পাঁচ আছে এখানে, গুণ পাঁচের সাত আছে, হলো গুণ আর কত আছে তিন আছে, অনুপাত দিলাম, ঠিক আছে। এবার দেখো পূর্বপদ কোনগুলো, এই উত্তরপদ কোনগুলো, তিন উত্তরপদ, এইখানে উত্তরপদ এক পূর্ণ একের ষোলোকে যদি আমি ভেঙে নিই, ষোলো একে ষোলো আর একে কত হচ্ছে সতেরো বাই ষোলো, ঠিক আছে, সতেরো বাই ষোলো হলো, গুণ এখানে কত আছে শুধু ষোলো আছে, দেখতে পাচ্ছ। তো আমি হচ্ছে এটা এটা আবার গুণ করব। তো সব থেকে সোজা পদ্ধতি হচ্ছে কাটাকুটি করো, সাত সাত কেটে যাচ্ছে, এখানে পাঁচ পাঁচ কেটে যাচ্ছে, এখানে দেখো এই ষোলো এই ষোলো কেটে গেল, তাহলে কাটাকুটি করে ফেললাম, তাহলে এখানে পড়ে রয়েছে শুধু তিন। দেখো থ্রি is to, এখানে কিছু নেই কিন্তু শুধু তিন পড়ে আছে, আর এদিকে তিন আর সতেরো, তিন সতেরো কত হয় একান্ন হয়ে গেল। তাহলে আমি কত দিয়ে ভাগ করবো, তিন দিয়ে ভাগ করবো, তিন এককে তিন, তিন সতেরো একান্ন। তাহলে অনুপাত পেয়ে গেলাম ওয়ান is to seventeen. কত পেয়ে গেলাম, ওয়ান is to seventeen পেয়ে গেলাম। তাহলে এই যে ওয়ান is to seventeen পেলাম, এটা হচ্ছে লঘু অনুপাত না গুরু অনুপাত? দেখো এখানে একটা হচ্ছে ছোট, সতেরোটা বড়, তাহলে পূর্বপদটা হচ্ছে ছোট আছে উত্তর পদের, তাহলে এটা লিখতে পারি কি উত্তরপদ গ্রেটার দেন পূর্বপদ, তাই তো? উত্তরপদ বড় পূর্বপদের থেকে, তাহলে এটা হচ্ছে কি একটি লঘু অনুপাত। কি অনুপাত? লঘু অনুপাত। দেখো বোঝা যাচ্ছে কিনা, খুব সোজা অঙ্ক, ঠিক আছে, ঘাবড়ানোর কিছু নেই, খুব সোজা সোজা অঙ্ক, বোঝা যাচ্ছে নিশ্চয়ই। দেখো তো আমি চাইছি কি তোমরা এবার বাকি অঙ্কগুলো নিজেরা করো, বাকি অঙ্কগুলো নিজে করো, নিজেরা করো। সি আছে, সি এর অঙ্কটা সেম, ডি এর অঙ্কটা এইরকম আকারের সেম অঙ্ক, এই দুটো অঙ্ক, ঠিক আছে। সি এর অঙ্কটা হোমওয়ার্ক থাকে, আমি ডি এর অঙ্কটা করিয়ে দিচ্ছি তোমাদেরকে, ঠিক আছে। ডি এর অঙ্কটা করিয়ে দিচ্ছি, দেখো ডি এর অঙ্কটা আমি করিয়ে দিচ্ছি। ডি এর অঙ্ক কি বলছে, ডি এর অঙ্কটা দেখুন টুকছি প্রথমে ফার্স্ট বোর্ডেতে। ডি এর অঙ্কটা দুইয়ের তিন আছে, দুইয়ের তিন is to five এটা আছে, আর একটা হচ্ছে অনুপাত সাতের আট is to দুই, ঠিক আছে। তো এই দুটো অনুপাত দেওয়া আছে, এর মিশ্র অনুপাত বার করতে হবে। চলো মিশ্র অনুপাত বার করি, মিশ্র অনুপাত, মিশ্র অনুপাত বার করব। তো কীভাবে বার করব, কীভাবে বার করবো বলো? তো প্রথমে হচ্ছে আমার ফার্স্ট কাজ হচ্ছে কি পূর্বপদ যেগুলো আছে সেগুলোকে মার্ক করা। তোমরাও করবে এরকমভাবে মার্ক, ঠিক আছে, নাহলে ভুল হয়ে যাবে। তাহলে পূর্বপদ মার্ক করা হয়ে গেছে, তাদেরকে গুণ করে দেবো, দুই এর তিন গুণ সাতের আট করেছি, is to দেবো, উত্তরপদ পাঁচ আর এখানে দুই, তাহলে পাঁচ গুণ দুই হলো। এবার গুণ করো, দেখো কাটাকুটি যাবে একটা, দুই এককে দুই, দুই চারে আট, কাটাকুটি গেল, আর কিছু কাটাকুটি যাবে না এখানে। তাহলে উপরে সাত এককে সাত, নিচে কত তিন চারে বারো, is to পাঁচ দুয়ে দশ, ঠিক আছে। তাহলে এবার দেখো এইখানে এরকম ধরনের হয়ে গেছে, তো আমরা কি করব, খুব সোজা, এখানে দশের তলায় কিছু নেই মানে একটা এক আছে, ঠিক আছে। তাহলে এটাকে আমরা সেই এইভাবে করব, দেখো সাতের বারো বাই দেবো, এটা নিচে লিখতে পারি দশ বাই এক, এরকম ভগ্নাংশ থাকলে এরকম করে নেবে তাহলে সুবিধা হবে। তাহলে সাতের বারো যেমন আছে লিখলাম, গুণ দেবো, এটা উল্টে যাবে, একের দশ হয়ে গেল, ঠিক আছে, এক উপরে চলে গেল, দশ নিচে চলে গেল, হলো। তাহলে কত হচ্ছে সাত এককে সাত আর বারো দশকে একশো কুড়ি, ঠিক আছে। তাহলে কত পেলাম সাত is to একশো কুড়ি পেলাম, বোঝা গেল, সাত is to একশো কুড়ি পেয়ে গেলাম। তাহলে এটা কি অনুপাত হয়ে গেল? তাহলে এটা দেখতে পাচ্ছ এটা ছোট আছে, পূর্বপদ ছোট, তাহলে পূর্বপদ ছোট উত্তরপদ বড়, তাহলে উত্তরপদ উত্তরপদ গ্রেটার দেন পূর্বপদ, তাহলে এটাও কি একটা অনুপাত হবে, এটা আমার হচ্ছে কি একটি লঘু অনুপাত হবে, লঘু অনুপাত। বোঝা গেল লঘু অনুপাত। এইভাবে কিন্তু তোমাদেরকে এই অঙ্কগুলো যেগুলো আছে সেগুলোকে সলভ করতে হবে, দেখে নাও। তাহলে তিনের দাগের অঙ্ক কিন্তু আমরা মোটামুটিভাবে কমপ্লিট করলাম। একটা অঙ্ক যেটা তোমাদের সেটা হচ্ছে কি বাড়ি থেকে করতে হবে, কোত্থেকে করতে হবে, বাড়ি থেকে করতে হবে, ঠিক আছে, হোমওয়ার্ক। এবার আসবো আমরা হচ্ছে কত দাগ, চারের দাগের অঙ্ক। চারের দাগের অঙ্কটা কিভাবে সলভ করবো দেখিয়ে দিচ্ছি। চারের দাগের অঙ্কে ফিরে আসি। চারের দাগের অঙ্কটা ভালো করে বোঝো কি বলছে, দেখতে পাচ্ছ বইতে। তো রীতা একশোটি অঙ্কের মধ্যে ষাটটি সঠিক করেছে, বিনয় হচ্ছে আশিটির মধ্যে পঞ্চাশটি সঠিক করেছে। অনুপাতে প্রকাশ করে দেখি কে কত বেশি অঙ্ক করেছে, তাই তো, খুব সোজা। তো একষট্টির মধ্যে রীতা কতগুলো করেছে, রীতা করেছে, এইভাবে লিখবে, রীতা করেছে, রীতা করেছে কতগুলো করেছে, কটার মধ্যে কটা করেছে, মোট হচ্ছে একশোটি অঙ্কের মধ্যে সে ষাটটি সঠিক করেছে, একশোটির মধ্যে ষাটটি করেছে, ঠিক আছে। আচ্ছা আর কি করেছে, বিনয় করেছে আশিটির মধ্যে পঞ্চাশটি, বিনয় বিনয় করেছে কটা, আশিটার মধ্যে পঞ্চাশটি অঙ্ক করেছে। তাহলে আমাকে এটাকে অনুপাতে প্রকাশ করতে হবে, অনুপাতে প্রকাশ করে বলতে হবে যে কে বেশি অঙ্ক ঠিক করেছে, কে বেশি অঙ্ক ঠিক করেছে এটা হচ্ছে আমাকে বলতে হবে। তো খুব সোজা ব্যাপার। তো প্রথম কথা দেখো, এই যে ভগ্নাংশগুলো আমরা পেলাম এগুলোকে একটু ছোট করে নেবো, তার জন্য একটু কাটাকুটি করছি। দেখো এই শূন্য এই শূন্য কাটলাম, নিচে এই শূন্য এই শূন্য কেটে দিলাম। তাহলে এখানে যদি দুই দিয়ে কাটবে, দেখো দুই দুই তিনে ছয়, দুই পাঁচে দশ, তাহলে এখানে পেয়ে গেলাম কত, তিনের পাঁচ, ঠিক আছে। আর এখানটা কত পেয়ে গেলাম, পাঁচের আট, ঠিক আছে, দুটো ভগ্নাংশ পেয়ে গেলাম। তাহলে দুজনের অঙ্কটাকে একটু অনুপাতে প্রকাশ করবো, তাহলে কীভাবে করবো, রীতা অনুপাতে প্রকাশ করব, আর রীতা is to বিনয়। তার আগে একটা কাজ করি, আচ্ছা রীতা is to বিনয়, ঠিক আছে, লিখলাম অনুপাত আকারে, একজন হচ্ছে তিনের পাঁচ is to, ঠিক আছে, আর একজন হচ্ছে পাঁচের আট, এটা আছে তো। তো ফার্স্ট কাজ হচ্ছে কি, এবার দেখো, এবার হচ্ছে দেখো এই অনুপাতগুলো দেখে, মানে এই যে অনুপাত বা ভগ্নাংশ আকারে যেগুলো আছে, এটা কোনটা ছোট কোনটা বড় আমি কিন্তু বুঝতে পারছি না। তো আমাকে প্রথমে চেক করতে হবে যে কোন ভগ্নাংশটা বেশি, ঠিক আছে, কে বেশি, এর মধ্যে কোনটা বেশি, এটা না এটা। তার জন্য আমাকে কি করতে হবে, খুব সোজা পদ্ধতি। এই অংশটা দেখো ভালো করে দেখাবে এইখানটা। তো আমি হচ্ছে এই দুটো ভগ্নাংশকে টুকছি, তিনের পাঁচ আর নিচে পাঁচের আট, কি করব, দুজনের হরকে সমান করতে হবে। তোমরা নিশ্চয়ই জানো ভগ্নাংশ কিভাবে চেক করতে হয়, কোনটা ছোট কোনটা বড়। তো কি করব, এই হরগুলোকে সমান করব। তাহলে কি করতে হবে, এর পাঁচ আছে এর আট আছে, তো আমি কি করব, এর পাঁচের সঙ্গে এর হরটাকে এখানে গুণ করে দেবো উপর নিচে, আর এর হরটাকে এখানে উপর নিচে গুণ করে দেবো। দেখবে হরগুলো আমার সমান চলে আসবে। তাহলে তিন আষ্টে কত চব্বিশ, আর পাঁচ আষ্টে চল্লিশ, আর এটা কত হচ্ছে পাঁচ পাঁচে পঁচিশ, আর এটা হচ্ছে পাঁচ আষ্টে আবার চল্লিশ। দেখো দুজনের হর সমান এসছে, ভালো করে লক্ষ্য করে দেখো, এরও চল্লিশ এসছে এরও চল্লিশ এসছে, বোঝা যাচ্ছে? তাহলে দুজনের হর সমান। এবার যার লবটা বড় সেই ভগ্নাংশটা সব থেকে বেশি। কার লব বড় বলো তো? লব কার বড়? এইটা বড়, এইটা। এটা তাহলে কার বড়? পাঁচের আট। তাহলে পাঁচের আট গ্রেটার দেন তিনের পাঁচ, ঠিক আছে? তাহলে পাঁচের আট কার নাম্বার? বিনয়ের নাম্বার, ঠিক আছে? তাহলে আমরা এটা এখানে এইভাবেও লিখতে পারি যে কি, এই ভগ্নাংশটাকে একটু কায়দা করে তিনের পাঁচের জায়গায় কত লিখতে পারি বলো তো? তিনের পাঁচের জায়গায় চব্বিশের চল্লিশ, চব্বিশের চল্লিশ is to চব্বিশের চল্লিশ is to কত লিখতে পারি? এটা পঁচিশের চল্লিশ পেয়েছি, ঠিক আছে? তো এটাকে দেখো এবার কি করে লিখছি, খুব সোজা করে দিচ্ছি। দেখো আবার চব্বিশ বাই চল্লিশ বাই কি লিখতে পারি? এটা অনুপাত আকারে আছে, আমরা বাই লিখতে পারি। এইমাত্র করলাম পঁচিশের চল্লিশ, তাহলে খুব সোজা হয়ে যাবে আর একদম সোজা বুঝতে পারবে। চব্বিশ বাই চল্লিশ গুণ দেবো উল্টে যাবো, চল্লিশ বাই পঁচিশ হয়ে গেল, ঠিক আছে? তাহলে এই এটা এটা কাটলো, তাহলে কত পাচ্ছি অনুপাতটা? চব্বিশ বাই পঁচিশ পাচ্ছি, মানে অনুপাতটা কত হবে? চব্বিশ is to পঁচিশ। তাহলে কে বড়, এ বড় না এ বড়? তোমরাই বলো। এ বড় অবশ্যই। তাহলে কার নাম্বারটা বড়? বিনয়ের, ঠিক আছে? তাহলে বিনয় সব থেকে বেশি, তাহলে আমরা বুঝতেই পারছি যে কি বিনয় বেশি সঠিক অঙ্ক কষেছে। তাহলে উত্তর কি হবে? বিনয় বেশি অঙ্ক কষেছে, ঠিক আছে? এটাই উত্তর হয়ে গেল। যেহেতু পঁচিশ পঁচিশ গ্রেটার দেন চব্বিশ, বোঝা গেল? এইভাবে অঙ্কটা করতে হবে। এইখানটা ভালো করে একটু বুঝে নাও তোমরা, ঠিক আছে? এইখানটা ভালো করে বোঝো, বুঝে দেখো, যেখানটা অসুবিধা হবে তোমরা কমেন্টে জানাও। আর অনেকেই হয়তো কেউ কেউ কমেন্ট করছে আমার ভিডিওতে, তো তাদের কমেন্টগুলো আমি হয়তো অনেকটাভাবে বুঝতে পারছি না, তাদের লেখাটা কী লিখতে চাইছে বা কী বোঝাতে চাইছে। তো যাই লেখো না কেন একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে টাইপ করে সুন্দর করে লেখো, যাতে বুঝতে পারে, ঠিক আছে? সকলে বুঝতে পারে, বুঝে যেন তার সমাধান করতে পারে, ঠিক আছে? তো কমেন্ট করার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ, ঠিক আছে? দেখে নাও এই অঙ্কটা, দেখে নাও, ঠিক আছে? তো থাক আজকে এই পর্যন্তই। পাঁচের অঙ্কটাও সেম একই পদ্ধতিতে হবে, দেখো পাঁচের অঙ্কটাও সেম একই পদ্ধতিতে হবে, তোমরা করবে বাড়িতে। আর নেক্সট ক্লাসে আমরা পাঁচ ছয় আর কি আছে দেখ পাঁচ আছে, পাঁচের অঙ্কটা আছে তো পাঁচ ছয় সাত করবো, আর ছকটা যেটা আছে সেটাও করিয়ে দেবো, ঠিক আছে? তো আজকে এই পর্যন্তই থাক, তত অবধি তোমরা মন দিয়ে পড়তে থাকো আর অঙ্কগুলো একটু বুঝতে থাকো, বাড়িতে প্র্যাকটিস করতে থাকো, ঠিক আছে? All the very best.